তুমি কি কখনো ভেবেছ কেন মহাদেব নীরব? তিনি তো সর্বশক্তিমান, একটি শব্দ বললেই সবকিছু বদলে যেতে পারে। তবু তিনি চুপ, কারণ মহাদেব জানেন নীরবতা দুর্বলতার নয়, বরং সবচেয়ে বড় শক্তির নাম নীরবতা। যখন মানুষ রাগে কথা বলে, শিব তখন নীরব হয়ে ধৈর্য শেখান। যখন সমাজ ভুল বোঝে, শিব তখন নীরব হয়ে গ্রহণ করতে শেখান। যখন দুঃখ আসে, শিব তখন নীরব হয়ে অন্তরের শক্তি খুঁজে নিতে শেখান। কারণ শব্দে নয়, সত্যিকারের উত্তর লুকিয়ে থাকে নীরবতার গভীরে। মহাদেব দেখিয়ে দিয়েছেন, যে নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে তার কণ্ঠের দরকার নেই, তার উপস্থিতিই যথেষ্ট। আজকের দুনিয়ায় সবাই কথা বলতে চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা চুপ থেকে বুঝতে জানে। Silence is not empty, it is full of answers. তাই জীবনে যখন সবকিছু ভেঙে পড়ে, সবার কথা যখন কানে বিঁধতে শুরু করে, তখন চিৎকার করো না, মহাদেবের মতো একটু নীরব হও। কারণ নীরবতা তোমাকে ভাঙবে না, বরং ভেতর থেকে গড়ে তুলবে। স্মরণ রেখো, রাগী মানুষ পৃথিবী বদলাতে পারে না, নিয়ন্ত্রিত মানুষ পারে, এবং নীরবতাই সেই নিয়ন্ত্রণের প্রথম ধাপ। মহাদেব বলেন, চুপ থাকো যখন প্রয়োজন, কারণ নীরবতাই আসল শক্তি। Silence is power.
যদি মহাদেবের এই শিক্ষাটা তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে এটাকে শুধু শুনে শেষ করো না। আজ থেকেই একটু নীরব হও, নিজের ভেতরের শক্তিটা অনুভব করো। কারণ মহাদেব আমাদের শিখিয়েছেন, সবচেয়ে বড় যুদ্ধ বাহিরে নয়, ভিতরে। আর সেই যুদ্ধ জিততে silence is the weapon. এই ভিডিওটা তোমার জীবনে শক্তি জাগালে কমেন্টে লিখো Har Har Mahadev. দেখি কতজন সত্যিকারের ভক্ত এখানে আছে। সাথে থাকো, মহাদেব আছেন, আমরাও আছি।